আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ আলহি ও সাবিহি ওমান তাবি আবি দা হামাবা সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজকের পর্বে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ কোন সব বিষয়গুলো রয়েছে যেগুলোকে আমরা অনেকে রোজা ভঙ্গের কারণ মনে করি অথচ সেগুলো রোজা ভঙ্গ করে না এরকম দশটি বিষয়ের কথা আজ আমরা বলবো যে বিষয়গুলোকে আমরা অনেকেই মনে করি আমাদের রোজাকে ভঙ্গ করে দেয় অথচ এগুলো আমাদের রোজা ভঙ্গ করে না তার ভিতরে প্রথম যে বিষয়টি বলবো তা হলো কেউ যদি রোজা রেখে রোজার কথা তিনি ভুলে যান কিন্তু রোজা আছেন সিয়ামরত আছেন ভুলে গিয়ে তিনি যদি পান বাহার করেন তাহলে কিন্তু তার সিয়াম ভঙ্গ হবে না এই জিনিসগুলো সাধারণত আমাদের রমজানের শুরুর দিকে হয়ে থাকে অনেক সময় দেখা যায় যে আমরা ভুলে যাই অনভ্যস্ত থাকি রমজানের রোজাতে তো সেই জন্য আমাদের রোজা রাখছি সেটা ভুলে গিয়ে আমরা দেখা যায় কিছু খেয়ে ফেলছি যদি আমি কিছু খেয়েও ফেলি মাস্ক পথে মনে পড়লো অথবা খাওয়ার পরে মনে পড়লো যে আমি রোজা ছিলাম তাহলে যেটুকু খেয়ে ফেলেছি তার ফলে আমার রোজা ভঙ্গ হবে না কারণ রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন তিন ব্যক্তির কাস্তে উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয় তার ভিতরে এক ব্যক্তি হলেন যিনি ভুলে যান অর্থাৎ যদি কোনো ভুলে কোনো কিছু করে কেউ তাহলে সেটা আল্লাহ সুমাতার পক্ষ থেকে মাফ যার কারণে এই ব্যক্তি রোজা ভঙ্গ হবে না যদি কেউ ভুলে গিয়ে খায় অথবা ভুলে গিয়ে পান করে দ্বিতীয়ত যে বিষয়ের কারণে রোজা ভঙ্গ হবে না তা হলো কারো যদি স্বপ্নদোষ হয় স্বপ্নদোষের মাধ্যমে যদি বীর্যপাত হয় তাহলে কিন্তু রোজা ভঙ্গ হবে না আমরা জানি ইচ্ছাকে যদি কেউ বীর্যপাত ঘটান স্ত্রী সবাস করেন যৌনাচারের মাধ্যমে যদি বীর্যপাত ঘটান কোনোভাবে তাহলে সেটা রোজাকে ভঙ্গ করবে কিন্তু যদি স্বপ্নদোষ হয় তাহলে কারোর তার মাধ্যমে বীর্যপাত হলেও যেহেতু তার এখানে কোনো ইচ্ছা নাই তার এখানে কোনো ইচ্ছা ইচ্ছাভাবে তিনি করেননি যার কারণে রোজা ভঙ্গ হবে না স্বপ্নদোষ হলেও নাম্বার তিন যদি কেউ সেক্সুয়াল কোনো চিন্তা ভাবনা করার কারণে অথবা স্ত্রীর সাথে কোনো স্পর্শ করার কারণে তার ভেতরে যদি কামভাব জাগ্রত হয় এবং তিনি যদি তার যদি মজি বের হয় মজি বলা হয় যেটা পানির কালারের কিছুটা আঠালো পদার্থ যা মানুষের উত্তেজিত অবস্থায় বের হয়ে থাকে এটা যদি বের হয় তাহলে কিন্তু রোজা হবে না এটা বের হলে উজু ভঙ্গ হয় গোসল ভঙ্গ হয় না ফরস হয় না তেমনিভাবে রজব ভঙ্গ হবে না তবে হ্যাঁ বীর্যপাত হয়ে গেলে যার ফলে শরীর নিস্তেজ হয়ে যায় এবং শুভ্র গাঢ় গাঢ় শুভ্র কালারের সেটার ফলে কিন্তু রোজা ভঙ্গ হবে কিন্তু মজি যেটা পানি কালারের যার ফলে শরীর নিস্তেজ হয়ে যায় না কিন্তু উত্তেজনা মধ্যে বের হয় সেটার ফলে কিন্তু রোজা ভঙ্গ হবে না নাম্বার চার যদি কেউ অক্সিজেন ব্যবহার করা প্রয়োজন হয় কোনো অসুস্থ মানুষের তিনি রোজাদার ছিলেন এমন অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন অক্সিজেন ব্যবহার করার প্রয়োজন হল অক্সিজেন ব্যবহার করা হলে পর সুস্থ হলেন তো এই অক্সিজেন ব্যবহার করার ফলেও কিন্তু তার রোজা ভঙ্গ হবে না কারণ অক্সিজেন এটা তার খাদ্য নারীতে গিয়ে যায় না তার খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না যার কারণে এটার ফলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না নাম্বার পাঁচ যদি কেউ আতর তেল অথবা সুরমা ইত্যাদি ব্যবহার করে এর ফলেও কিন্তু রোজা ভঙ্গ হবে না আপনি আতর ব্যবহার করতে পারবেন রোজা রেখে তেল ব্যবহার করতে পারবেন শরীরে পুরো শরীরে স্বাভাবিকভাবে এবং সুরমা ব্যবহার করতে পারবেন এগুলো কোনোটাই টাইমে করবে না এমনকি কেউ যদি মিসওয়াক করে তার ফলে রোজা ভঙ্গ হবে না আমাদের অনেক বন্ধুগণ আছেন যারা মনে করেন মিসওয়াক করলে রোজা ভঙ্গ হয় অথচ রসুলি করিম সাল্লি সাল্লাম সম্পর্কে আমাদের আশা বলেছেন যে রসুল করিম সাল্লা সাল্লামকে রোজা রেখে আমি কতবার যে মিসওয়াক করতে দেখেছি গুণে শেষ করা যাবে না তার মানে রোজা রেখে মে করা যাবে এটা রোজাকে ভঙ্গ করবে না নাম্বার ছয় যদি কেউ রক্ত পরীক্ষা করাবার জন্য শরীর থেকে রক্ত দেন তাহলে এর ফলেও কিন্তু রোজা ভঙ্গ হবে না এক সিরিঞ্জ অথবা দুই সিরিঞ্জ অথবা সীমিত পরিমাণে তিনি যদি রক্ত ব্লাড শরীর থেকে বের করে থাকেন পরীক্ষা করাবার জন্য বা অন্য কোনো প্রয়োজনে তাহলে সেক্ষেত্রে এটাও রোজাকে ভঙ্গ করবে না নাম্বার সাত যদি কেউ ইনজেকশন দিতে হয় চিকিৎসা শুরু কোনো রোগের জন্য অথবা যেভাবেই হোক না কেন ইঞ্জেকশন যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে ভঙ্গ হবে না এর একটা বড়ো কারণ হলো ইঞ্জেকশনগুলো আমাদের শরীরের যেখানেই দেয় বসতে হোক অথবা যেখানেই হোক না কেন এগুলো আমাদের খাদ্য নালীতে গিয়ে খাদ্যের কাজ দেয় এরকম নয় ম্যাক্সিমাম ইঞ্জেকশনগুলো এরকম যদি খাদ্যের না নালীতে যায় এবং খাদ্যের কাজ দেয় সেটা ভিন্ন কথা কিন্তু ইনজেকশন এটা ব্যবহার করলে আমাদের শরীরে আপনার যেহেতু খাদ্য নারীতে সেটা পৌঁছে না খাদ্য এবং পানীয়র কাজ দেয় না অতএব এর ফলে ভঙ্গ হবে না এটি হলো বিশুদ্ধতম মত এবং অ্যারাবিয়ান স্কলারদের আমাদের দেশ ওলামা মদ মত একেবারে বিচ্ছিন্ন কিছু মানুষের মত বাদে ম্যাক্সিমাম ওলামা ইকরামের মত হলো এটা যে এটা রোজাকে ভঙ্গ করে না কারণ এর ফলে পান কাজ হয় না নাম্বার আট নাকে অথবা চোখে যদি কোনো প্রকার ড্রপ ইত্যাদি ব্যবহার করতে হয় এবং যদি কেউ করে থাকে এটা যদি গলার ভেতর হয়ে আপনার খাদ্য নারী পর্যন্ত না যায় তাহলে সেক্ষেত্রে এটাও রোজাকে ভঙ্গ করবে না এবং নয় নম্বর হলো যদি কেউ ইনসুলিন নেওয়ার প্রয়োজন হয় ডায়াবেটিস রোগী হতে পারে তাহলে কিন্তু রোজারাকে ইনসুলিন নেওয়া যেতে পারে একটু আনকমন এবং ভিন্ন একটি মাস আলা হয়তো আমাদের কাছে মনে হবে কিন্তু এটাই বাস্তবতা সৌদি আরবের সমস্ত স্কলার সহ মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম স্কলারগণ ইভেন আমাদের দেশের সমস্ত স্কলারগণই প্রায় একমত যে রোজাদার রোজারাকে ইনসুলিন নিতে পারেন কারণ ইনসুলিন শুধু এমন একটা জায়গা নেওয়া হয় যে এটা মানুষের পাকস্থলিতে যায় না খাদ্য নালিতে যায় না এটা মানুষের খাদ্য বা পানীয়ের কাজ দেয় না যার কারণে একজন মানুষ যদি ডায়াবেটিসের রোগী হন তিনি ইনসুলিন নিতে পারেন রোজা রেখে দশ নম্বর হলো ইনহেলার নেওয়া যদি কেউ ইনহেলার নেয় তাহলে এর ফলে রোজা ভঙ্গ হয় কি না ইনহেলার নিলে রোজা ভঙ্গ হবে না আর যদি কেউ ইনহেলার ব্যবহার করেন রোজা রেখে শ্বাসকষ্টের কারণে তাহলে রোজা ভঙ্গ হবে না এটা হলো মধ্যপ্রাচ্যের স্কলারদের মত যদিও আমাদের ষোলামায় গ্রামের অনেকেই বলেন যে ইনহেলার নিলে রোজা ভঙ্গ হয়ে যাবে যাই হোক এই দশটি কারণ আমরা জানলাম যে বিষয়গুলো রোজাকে ভঙ্গ করে না শেষ কারণটি কিছুর মত না কিন্তু এছাড়া বাকি সবগুলোই ঐক্যমতের ভিত্তিতে সমস্ত অলাইক্রামের দৃষ্টিতে দেই এগুলো রোজাকে ভাঙে না আসুন আমরা রোজার সম্পর্ক সম্পর্কিত বিভিন্ন প্রয়োজনীয় মাস আলাগুলো আমরা জানার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তো অভিজ্ঞতা করুন আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ ওবরাক